বিনামূল্যে তাঁত শিল্পীদের তাঁত সরঞ্জাম বিতরণ। বোলপুর শ্রীনিকেতনে ব্লক হ্যান্ডলুম ক্লাস্টার ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উপরখরা গ্রামে খেলার মাঠে সংস্থার পক্ষ হইতে বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির অন্তর্গত সিঙ্গি গ্রাম পঞ্চায়েত, বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েত ও শিয়ানমূলক গ্রাম পঞ্চায়েত এবং কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতে অধীনস্থ অভিজ্ঞ মহিলা তাঁত শিল্পীদের যৌথ সরকারি প্রকল্পে প্রাপ্ত তাঁত সরঞ্জাম প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, বোলপুর শ্রীনিকেতনের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
হ্যাঁ, আজকে কি কর্মসূচি ছিল?
আজকে Bolpur Sriniketan block handloom cluster development সোসাইটির পক্ষ থেকে এই বাহিরি সিঙ্গি পঞ্চায়েত এরিয়ায় সহ পার্শ্ববর্তী যে অঞ্চলগুলো আছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের যারা তাঁত শিল্পের সঙ্গে জড়িত সেই সব শিল্পীদের নিয়ে একটা প্রোগ্রামের অর্গানাইজেশন করেছিল। এখানকার সেক্রেটারি থেকে শুরু করে এখানকার যারা সভাপতি শুরু করে প্রত্যেকটি যারা এর সংগঠনের সঙ্গে যুক্ত তারা সকলেই ছিলেন। এবং এদের মূল উদ্দেশ্য হচ্ছে তাঁত শিল্প বর্তমানে পিছিয়ে যাচ্ছে, যা তাঁত শিল্পী তাদের এই শিল্পের প্রতি একটা অনীহা রয়েছে, সেই শিল্প সত্তাকে ফিরিয়ে আনার জন্য এই সোসাইটি উদ্যোগ নিয়েছে এবং তাঁত শিল্পীদের বিভিন্ন ধরনের বস্ত্র বিতরণের মাধ্যমে এই শিল্প সত্তাকে জাগিয়ে তোলার চেষ্টা করছে। অন্যভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে তাঁত শিল্প পিছিয়ে গিয়েছিল, তাঁত শিল্পীদের উজ্জীবিত করার জন্য তিনি তাঁত শিল্পীদের শিল্পী ভাতা থেকে শুরু করে তাদের পরিবারের উন্নয়নগত কাঠামো পরিবর্তনের জন্য বিভিন্ন ধরনের প্রকল্পের আওতায় সে পরিবারগুলো এনেছেন এবং যাদের মাথার ছাদ নেই মাথার ছাদের ব্যবস্থা করেছেন। এইভাবে আমার ব্যক্তিগত মতামত, যদি যেসব এনজিও সংস্থাগুলো আছে, এসব সোসাইটিগুলো যারা আছে, তারা যদি এইভাবে সহযোগিতা করে রাজ্য সরকারকে, অবশ্যই বাংলার তাঁত শিল্প একটা বাংলার যুগান্তকারী, যুগ যুগ ধরে তাঁত শিল্পের প্রতি বাংলার একটা অবদান আছে। তাঁত শিল্প সারা বিশ্ব বাজারে সমাদৃত। সেই তাঁত শিল্প যদি আবার আমরা ফিরিয়ে আনতে পারি, আবার সেই তাঁত শিল্পকে যদি আগের মতো জায়গায় ফিরিয়ে যেতে পারি, তাহলে আমাদের এই ধরনের সহযোগিতার একান্ত প্রয়োজন। শুধু রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়, সঙ্গে সঙ্গে সারা বাংলার যেসব সোসাইটিগুলো আছে এই সোসাইটিগুলোকে একত্রিত হওয়ার জন্য আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে। আপনারা সকলে এগিয়ে আসুন। আপনাদেরকেও যদি কোনো সহযোগিতা প্রয়োজন হয় বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকেও আমরা সব দিকে সহযোগিতা করব এবং আমরা চাইবো আমাদের তাঁত শিল্পী যারা আছে তারা আবার তাদের কর্মে মনোনিবেশ করুক।
অঞ্জনা সরকার, মিনতি সরকার, সুতপা সরকার, জয়ন্তী সরকার, ভারতী সরকার, চঞ্চলা মণ্ডল, লক্ষ্মী সরকার, কোয়েল হালদার, উমা সরকার। সিঙ্গি অঞ্চলে প্রধান মহাশয়কে বলছি, আমাদের সভাধিপতি মহাশয়ের সঙ্গে আসতে যেখানে অনুষ্ঠান।